আজকে দেখাবো মিশুক গাড়ির কন্ট্রোলারের Power System 5 volt কিভাবে ঠিক করতে হয়, 5 volt কিভাবে মেরামত করতে হয়। অনলি 2 মিনিট সময় দেন, আপনারাও পারবেন। আমি সহজভাবে দেখিয়ে দিব ভাই। প্রথমে এরকম ডিজিটাল মিটার নিতে হবে, অ্যানালগ মিটার দিয়ে হবে না। এই দেখেন, এই যে ইজি বাইকের যে ডাটাই কন্ট্রোলার, এই ডাটাই কন্ট্রোলারের পাওয়ার সিস্টেমটা রয়েছে একই জায়গায়, এই এক জায়গায়, এক টুকরো জায়গায়। কিন্তু মিশুক গাড়ির কিন্তু তা না, মিশুক গাড়ির একটু আলাদা আছে। এখানে দেখেন সিস্টেম আইসি এই জায়গায়, 78 পাঁচ এই জায়গায়, আর এখানে চাবি সুইচ ইনপুট হয়েছে এই পাশে। এখান থেকে এই চাবি সুইচ হয়ে এই পাশ দিয়ে হয়ে এই পাশে সিস্টেম আইসিতে আপনার 5 volt তৈরি হচ্ছে। এখন এর পাওয়ার সিস্টেমটা দেখেন চারিপাশে মিলানো আছে। এখন এই চারিপাশ থেকে আপনি রোগ কিভাবে নির্ণয় করবেন খুব সহজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিজিটাল মিটার নেব, তারপরে নেব এরকম একটা চার্জার। এই দেখেন, এটা হলো রিক্সা চার্জার, 48 volt রিক্সার চার্জার। এই চার্জারে এইভাবে লাইনটা ঢুকিয়ে নেব। তারপরে এখানে আমি কালো তারের সংযোগ দিয়ে দিলাম, চার্জারের কালো তার মাইনাস, লাল তারে দিয়ে দিলাম ফেজ। এই দেখেন, লাল কালো তারের সংযোগ দেওয়ার পরে এবার দিতে হবে চাবি সুইচটা। এই দেখেন, এইটা আমার চাবি সুইচ। এই চাবি সুইচটা এই সাথে দিয়ে দিতে হবে লাল তারের সাথে। এখন আমার চেক করতে হবে 5 ভোল্টেজ আছে কি না, এই মিটারটা যেন ওঠে। এইভাবে মিটারটাকে আগে ডিসি ভোল্টে দিয়ে নেবেন। এই ডিসি 200-তে দিয়েছি আমি, এই দেখেন এই সাদা লেখা ডিসি 200-তে দিয়েছি। দেওয়ার পরে এইটা হলো আমার কালো তার, এই মাইনাসে ধরেছি। এই দেখেন, এই যে মাইনাসে ধরার পরে এইখানে দেখেন সিস্টেম আইসির পাশে 8 পিনের আর একটা আইসি আছে, তার পাশে একটা 78 পাস রয়েছে। এই 78 পাসের এই দেখেন, এই সাইডে আমি যখন ধরলাম, এখানে আমার ভোল্টেজ দেখাচ্ছে কত, 15.6 volt, 15.6 voltage. আর মাঝখানেরটায় দেখেন কত দেখায়, 78 পাশে তো 3টে পায়া, মাঝখানেরটায় দেখেন 0 0, কিছুই নাই। আর তার অন্য সাইডে আরেকটা আছে দেখেন 5 volt. তাহলে কি বোঝা গেল, আমার এই 78 পাঁচ এই পাশটে চাবি সুইচ ইনপুট হয়েছে, এই পাশটের সমস্ত পাশ ঘুরে এসে 78 পাঁচ পর্যন্ত এখানে আমি পাচ্ছি কত, 15 volt input. 78 পাশে আমার 15 ভোল্টেজ ইনপুট হয়েছে। আর 78 পাশের এই পাশ থেকে আমার আউটপুট হয়েছে মাত্র 5 ভোল্ট। এই 5 ভোল্ট আউটপুট হয়ে আমার চলে গেছে এই সিস্টেম আইসিতে। এখন আমি কি বুঝলাম, আমার পাওয়ার সিস্টেমের এই পাশটায় সব কিছু ভালো আছে, যেহেতু এই পাশে আমি 5 ভোল্ট পেয়েছি, আমার 78 পাঁচও ভালো আছে, এ পাশে পাওয়ার ট্রানজিস্টার ভালো আছে, এখানে একটা কয়েল আছে দেখেন ক্যাপাসিটারের মতো, এটাও ভালো আছে, এই রেজিস্ট্যান্স ভালো আছে, আপনার এখানে যে ডায়োডগুলো ক্যাপাসিটারগুলো সব কিছু ভালো আছে। যদি এই পাশে কোনো সমস্যা থাকতো কোনো পার্সে, তাইলে কিন্তু এই 78 পাশে আপনার ভোল্টেজ 5 ভোল্টেজ আসতো না। এই দেখেন, আবার দেখেন এখানে ভোল্ট আমার 78 পাশে 15.6 ভোল্ট ইনপুট এসে গেছে। তার মানে আমার অন্য পাশে যত পাওয়ার সিস্টেমের জন্য যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সব ঠিক আছে। আবার এই পাশে 5 ভোল্ট পাওয়া যাচ্ছে, তার মানে 78 পাঁচ ঠিক আছে। তারপরে যদি আমি সেন্সারের পাঁচ তারে 5 ভোল্টেজ না পাই, অবশ্যই আমার সিস্টেম আইসি নষ্ট। আর যদি এই পাশে 78 পাশে 15 ভোল্ট ইনপুট না হয়, তাহলে বুঝতে হবে আমার কন্ট্রোলারের পাওয়ার সিস্টেমের এই পাশে পাওয়ার আইসি আছে, এখানে ক্যাপাসিটার আছে, একটা কয়েল আছে, এইগুলো চেক দিতে হবে। পাওয়ার ট্রানজিস্টার রয়েছে পিছনে একটাই দেখেন, এইগুলো চেক দিতে হবে। যদি এই 78 পাশে ইনপুট 15 ভোল্টেজ না আসে, এইবার ইনপুট 15 ভোল্টেজ এসেছে, আবার এই অপিরুত এই অন্য পাশে 5 ভোল্টেজ আসেনি, তাহলে কিন্তু শুধুমাত্র 78 পাঁচ চেঞ্জ করে দিলেই কন্ট্রোলারে 5 ভোল্ট এসে চালু হয়ে যাবে। এখন দেখেন এ পাশে 15 ভোল্ট, এ পাশে 5 ভোল্ট, তার মানে আমার পাওয়ার সিস্টেমের সব কিছু ঠিক আছে। তারপরেও আমি 5 ভোল্ট পাচ্ছি নে, আর কিছু চেক দেওয়া দরকার নেই, নিঃসন্দেহে আমার সিস্টেম আইসি নষ্ট। এই সিস্টেম আইসিটা হচ্ছে ডোয়াইডু কোম্পানির, ডোয়াইডু। এই দেখেন, এখানে দেখেন, এই যে রিক্সা কন্ট্রোলারে ডোয়াইডু কোম্পানির সিস্টেম আইসি আছে ভাই 48 ভোল্টের। এই রিক্সা কন্ট্রোলারের এই সিস্টেম আইসিটা এখানে মিলবে। যদি সিস্টেম আইসিটা এরকম বড় হয় তাহলে এখানে মিলবে, সিস্টেম আইসিও চেঞ্জ করে নিতে পারবেন। খুব সহজে দেখিয়ে দিলাম ভাই।